হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি ঘরে বসেই কিভাবে প্রতি মাসে খরচের টাকা থেকে, সংসার খরচের টাকা থেকে কিভাবে টাকা জমাই বুদ্ধি খাটিয়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই যে দুইটা ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেগুলার ব্যাগ। এটা হচ্ছে কোচিংয়ে যায় বা নিচে টিচে গেলে মোবাইল চাবি বা হালকা টাকা পয়সা থাকে সেগুলা। আর এই ব্যাগটা হচ্ছে পানির পট বা দূরে কোথাও গেলে নিয়ে যায়, আর বেড়াতে গেলে আলাদা ব্যাগ নেওয়া হয়। তো এই ব্যাগগুলো আমি নিয়ে রেগুলার চলি। তো এই ব্যাগগুলাতে আমি যে খুচরা টাকাগুলো আছে প্রতিদিন পঞ্চাশ টাকা বা বিশ টাকা এভাবে করে আমি বাঁচিয়ে তো কতগুলা টাকা জমিয়েছি এ মাসে, সেগুলাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন তাহলে আমি দেখাই আমার কোন ব্যাগে কত টাকা আছে। এই ব্যাগটাতে সব সময় যখন নিচে নামি তখন নিয়ে যাই। তো এই ব্যাগে আছে আমি বিশ টাকা, পঞ্চাশ টাকা, অনেক সময় রিক্সা ভাড়া বা কোনো কিছু কিনতে গেলে সে টাকাটা জমিয়ে রাখি। তারপরে জমিয়ে জমিয়ে এই টাকাটা করেছি। এখন এই মাসে কত টাকা হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এক হাজার টাকা আর এখানে হচ্ছে চারটা পঞ্চাশ টাকার নোট, এক হাজার দুইশো টাকা। আর এই ব্যাগটাতে দেখি কত টাকা আছে। এখানেও এক হাজার টাকা আর তিনটা পঞ্চাশ টাকার নোট। তো এগুলো হচ্ছে আমার খরচের টাকা, তো প্রতিদিনই আমার লাগে, বাচ্চাদেরকে নিয়ে কোচিংয়ে বা স্কুলে যেতে গেলে লাগে। তো এখানে যে টাকাগুলো আছে খুচরা টাকা, এই খুচরা টাকা না হয় না ধরলাম। তো এগুলাতে এখন আমার এই মাসে এই যে আমার দুই হাজার টাকা জমা হয়েছে। এই দুই হাজার টাকা দিয়ে আমি কখনো নিজের পছন্দের কোনো কিছু কিনতে পারবো। আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু নিজের পছন্দের জিনিস অনেক সময় কিনতে পারি না। যদি নিজের কাছে টাকা থাকে তখন হয়তো আমরা ওই জিনিসটা, পছন্দের জিনিসটা মন মতো কিনতে পারবো। মধ্যবিত্ত পরিবারের গৃহিণী হয়েও আমি কিভাবে প্রতি মাসে খরচের টাকা থেকে, সংসার খরচের টাকা থেকে টাকা জমাই, সেই ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। টাকা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষেরই জীবনের দরকার। টাকা ছাড়া কিন্তু কোনো কিছুই চলে না। টাকা এমনও সময় গেছে এক হাজার দুই হাজার টাকা কিন্তু অনেক বেশি প্রয়োজন হয়ে পড়ে। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে এক দুই হাজার টাকা অনেক সময় যখন থাকে না, কেউ কিন্তু হেল্প করবে না এই শহরে। নিজের যদি থাকে তাহলে এটা দিয়ে অনেক কিছু করা যায়, তখন সময়ে কিন্তু দুই হাজার টাকা অনেক বেশি। সেই জন্য টাকা ছাড়া কিন্তু কোনো কিছুই চলে না, সম্পর্ক নষ্ট হয়ে যায় টাকার কারণে। টাকাই কিন্তু অনেক সময় মূল্যবান অনেক কিছু হয়ে দাঁড়ায়। তো এই তো আমি এই মাসে এই টাকাটা জমা করেছি। আর এগুলো আমার খুচরা টাকা, এগুলো আমি কোথাও যেতে আসতে লাগে, তো এই টাকাটা দিয়ে আমি আমার শখের জিনিসগুলো কিনতে পারবো, সেগুলাই আমার।
টাকা কিন্তু এমন একটা জিনিস প্রত্যেকটা মানুষের জীবনেই প্রয়োজন। টাকা ছাড়া কোনো কিছু যেমন হয় না, টাকা ছাড়া কোনো কিছু কেনা যায় না, টাকাই কিন্তু সব কিছুর মূল। এই জন্য আমাদের মতো মধ্যবিত্ত গৃহিণীরা যারা আছে বা নিম্নবিত্ত যারা আছে, প্রতিদিন যদি দশ টাকা বিশ টাকা করেও বাঁচায়, মাস শেষে বছর শেষে কিন্তু অনেক টাকা হয়ে যায়। এভাবে ছোট ছোট সঞ্চয়গুলো যদি আমরা করি, প্রত্যেক গৃহিণীরাই ঘরে বসেও কিন্তু দুই থেকে তিন হাজার টাকা অভাবের সংসারেও বাঁচানো যায়। তা আমি অনেক সময় বাজারের টাকা থেকে বা অনেক সময় টিফিনের বা বাইরে যে রিক্সা ভাড়া, রিক্সা ভাড়ার জায়গায় হেঁটে বা বাসে, এভাবে করে কিন্তু আমি টাকা বাঁচিয়েছি। সংসার চালাতে গেলে শুধু টাকা হলেই চলে না, সাথে কিন্তু বুদ্ধিও খাটাতে হয়। বুদ্ধি না থাকলে টাকাটা সঞ্চয় করবেন কিভাবে? অবশ্যই কিন্তু টাকার পাশাপাশি বুদ্ধিও থাকতে হবে। আমার যে জিনিসপত্র কেনা হয়েছে বাজারের, দেখা গেছে আমি একদিন এই জিনিসটা একদিনেই খেতে পারবো, দেখা গেছে আমি চার দিন বা তিন দিন নিয়ে যাই, তাহলে আমার সেখান থেকেও কিছুটা টাকা কিন্তু বাঁচে। এটা কিন্তু বুদ্ধি করেই সংসারটা চালাতে হয়। আমরা যারা মধ্যবিত্ত পরিবারের গৃহিণীরা আছি, বুদ্ধি খাটিয়ে হিসাব করে যদি চলি তাহলে একদিনের বাজার দিয়ে প্রায় তিন দিনের মতো চলা যায়। এইভাবে কিন্তু টাকা জমানো যায়, বাজারের টাকাটা বেঁচে যায়। আপনারাও চাইলে এই ছোট ছোট সঞ্চয়গুলা করে নিতে পারেন, বছর শেষে মাস শেষে অনেক টাকা হয়ে যায়। আচ্ছা, যাই হোক, টাকার ব্যাপারে তো অনেক কিছুই বললাম। তো এখন আমি যে বাজারগুলো নিয়ে আসছি সেই বাজারগুলো এখন গুছিয়ে নিচ্ছি।
বাজার সদাই গুছিয়ে চলে আসলাম দুপুরে রান্নাটা করে নেওয়ার জন্য। দুপুরে আমি এখানে রান্না করব লাউ। বাজার থেকে লাউ নিয়ে আসছি। লাউটা কিন্তু খুবই ফ্রেশ আর কচি। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করে নিচ্ছি। বাজার থেকে চিংড়ি মাছও নিয়ে আসছে লাউ রান্না করার জন্য। তো এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া অল্প দিব, কারণ এখানে লাউয়ের তরকারি, এই জন্য হালকা করে হলুদ আর ধনিয়া দিয়ে দিলাম। তারপরে কুচি করে রেখেছি লাউ। এখন চিংড়ি মাছের সাথে মশলাটা ভেজে নিয়ে তারপরে লাউটা দিয়ে দিব। চিংড়ি মাছ আর পেঁয়াজটাকে হালকা মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লাউগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আর তেমন একটা পানি দিতে হবে না, লাউ থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠবে। আজকে যে লাউটা নিয়ে আসছে সেখান থেকে অর্ধেকটা লাউ রান্না করছি আর অর্ধেকটা লাউ পরে রান্না করব। এখন ঢাকনা দিয়ে দিলাম লাউটা সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা উঠিয়ে আবার একটু লাউটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। লাউ থেকে দেখেন যথেষ্ট পরিমাণ পানি উঠেছে। লাউটা প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি ধইনা পাতা। ধইনা পাতা দিলে লাউয়ের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। এই শীতকালে কিন্তু লাউটা যেমন ভালো লাগে খেতে, অন্য টাইমে কিন্তু এত একটা ভালো লাগে না। তো এখন আমি আরও পাঁচ মিনিট রান্না করব লাউটা। লাউয়ের তরকারিটা হয়ে যাওয়ার পর এখানে আমি লাল শাক ভেজে নিচ্ছি। লাল শাকটা আজকেই নিয়ে আসছে সকালবেলা। তো এখানে আমি রসুন, পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে দিলাম কিছুটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হালকা মতো হলুদ দিলাম। প্রত্যেকটা দিনই খাবারের তালিকায় আমি একটা যে কোনো শাক রাখার চেষ্টা করি। শাকটা দুপুরবেলা খেতে বেশ ভালো লাগে। এখানে আমি লাল শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। আজকে লাল শাকটা আমি চিংড়ি মাছ দিয়ে ভেজে নিচ্ছি। সব শাকগুলা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। শাক হতে কিন্তু তেমন বেশি সময় লাগে না। এখান দিয়ে আমি ভাত চুলায় দিয়ে দিলাম। আরেক পাশে আমি ফ্রায়েড রাইস রান্না করছি। ফ্রায়েড রাইস রান্না করার জন্য সব ভেজিটেবল কেটে দিলাম এখানে। তারপর দিয়ে দিব ডিম। ফ্রায়েড রাইসে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসের পরে টমেটো সস দিব আর দুইটা ডিম ফেটিয়ে রেখেছি, ডিমটাও দিয়ে দিব। ফ্রায়েড রাইসের রাইসটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এখন ফ্রায়েড রাইসের মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। হাফ বয়েল করে রেখেছিলাম রাইসটাকে। সাথে কিন্তু আমি চেয়েছিলাম যে আজকে চিকেন ফ্রাই করব বা চিলি চিকেন বানাবো, কিন্তু সময়ের জন্য পারি নাই। দুপুরবেলা অনেক ছোট দিন, অনেক কাজ থাকে দুপুরে, তো সেই জন্য আর পারা হয় নাই। তো আজকে রান্না করেছি মুরগির মাংস নতুন আলু দিয়ে, সেটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও যদি শেয়ার করতে যাই অনেক বেশি বড় হয়ে যায় ভিডিও। তো আজকে কি কি রান্না করেছি সব কিছুই আপনাদেরকে দেখাবো। এখানে আমার ফ্রায়েড রাইসটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দিব। তো এই তো আমার ফ্রায়েড রাইসটা একদমই রেডি। এখন টেবিলে বেড়ে দিব।
লাউটা বেড়ে নিলাম, একটা বাটিতে তুলে নিয়েছি। তো দেখেন লাউটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু বেশ মজা হয়েছিল। মুরগির মাংস রান্না করেছি নতুন আলু দিয়ে, এটা আর বাড়ি নাই, কড়াইয়ের মধ্যে আছে। আর এই যে লাল শাকটার কালারটাও কিন্তু বেশ ভালো হয়েছে আজকে। তো দেখেন আমি কি কি রান্না করেছি। এখানে ফ্রাইড রাইসের হাঁড়ি নিয়ে আসলাম খাওয়া দাওয়ার জন্য। তো আজকে এই তো ছিল দুপুরের আয়োজন। সাথে আলুর ভর্তা করার জন্য আলুটাও রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আর আলুটা ছিলে নিব এখন। তো এই তো ছিল দুপুরের আয়োজন। আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।